আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো 2025 সালে বাংলাদেশ থেকে ফিলিপাইন যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। 2025 সালে বাংলাদেশ থেকে ফিলিপাইন যেতে প্রায় 2 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 3 লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ভিসা ফি সম্পর্কে অনেকেই জানতে চান। ভিসা ফি সাধারণত 3800 টাকার মতো পড়ে। আর ফ্লাইট খরচ ঢাকা থেকে মেলিন সরাসরি ট্রিপ হয়ে থাকে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপের ক্ষেত্রে 50,000 টাকা থেকে শুরু করে 80,000 টাকার মতো পড়বে। আপনারা এক মাসের জন্য ফিলিপাইন থাকতে চাইলে আপনাদের থাকা খাওয়া খরচ প্রায় 1 লক্ষ টাকা থেকে শুরু করে 1,50,000 টাকার মতো পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে, অর্থাৎ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.